হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি তালের মরশুমের শেষের দিকে একটা এমন রেসিপি যেটা খেতে হয় দুর্দান্ত, আর এটা তালের মরশুমের কিন্তু বেস্ট রেসিপি। আর এটা হলো তালের বড়ার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, তালের বড়া যেটা খেতে হয় দুর্দান্ত। তো অনেকজনে কিন্তু তালের বড়া ঠিক ঠিক মতো করতে পারে না, ভেতরটা স্পঞ্জি হয় না, হয় কোনো একটা জিনিসে গোলমাল হয়ে যায়। তো আজকে আমি খুবই সহজে এবং খুবই ঘরোয়া উপায়ে বানানো এই তালের বড়া রেসিপি কীভাবে সহজে বানিয়ে নেওয়া যায় সেটা জানিয়ে দেবো। তো প্রথমে দেখো আমি একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি, তালটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এদিকে দেখো আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো প্রায় দুই কাপ পরিমাণ, এর মধ্যে এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, এরপরে সামান্য পরিমাণ লবণ, বেকিং সোডা এক চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এরপরে আমি তালের পাল্পটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখানে প্রায় বড় চামচের এক চা চামচ দিয়ে দিয়েছি তালের পাল্প। তো এরপরে আমি এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করেছি। তো বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছিলাম তালের মাড়ি। এরপরে অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু সব উপকরণকে ভালোভাবে মিক্স করে নেব। এটা খেতে আরও সুন্দর করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কুচো নারকেল। তো তোমরা এখানে দিয়ে দিতে পারো ড্রাই কোকোনাট, কোনো সমস্যা নেই, এটা তোমাদের টেস্টের ওপর নির্ভর করে। তো এটা দেখো ভালোভাবে কিন্তু আমি ফেটে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। তো এরপরে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপরে বড়াগুলোকে এরকমভাবে ভেজে নেব। তো অল্প অল্প করে এরকমভাবে দিয়ে দিচ্ছি। বড়ার সাইজ কিন্তু একেবারে একই রকমই হবে দেখো। তো এটা হলো একটা পারফেক্ট বড়ার রেসিপি। যদি তোমাদেরকে বড়া খেতে ভালো লাগে তাহলে ভিডিওটাকে একবার হলেও লাইক করো এবং কমেন্টে জানাও যে তোমাদেরকে বড়া কেমন ভালো লাগে। তো দেখতে পারছো বড়াগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে যাবে। দেখো আমি উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি আর তুলে নিচ্ছি। দেখো ঠিক এরকমই করে নেব। প্লেটে খুব সুন্দরভাবে তেলটা ঝরিয়ে তুলে নেব। আর বাকি মানে বড়াগুলোকেও কিন্তু সেম প্রসেসে ছেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। তো সেম প্রসেসেই কিন্তু সবগুলোকে দেখো আমি তুলে নিয়েছি তেল ঝরিয়ে। তো এরকমভাবে কিন্তু সব বড়াগুলোকে আমি সময় নিয়ে কিন্তু ভেজে নেব আর লাল লাল করে ভেজে নেব।
তো দেখো আমি উল্টে পাল্টে কিন্তু সব বড়াগুলোকেই লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সবগুলোকেই তেল ঝরিয়ে কিন্তু তুলে নেব। তো তারপরে আমাদের বড়া রেসিপি হয়ে গেল। এই বড়াটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু ততটাই সুন্দর বন্ধুরা। আর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছিল। যদি তোমরা পরিমাণগুলো আমার মতো করে দিতে পারো তাহলে তোমাদের বড়াগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই খেতে ভালো হবে। কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে শুধু দেখো তালের বড়াটা। তো দেখো এছাড়া আমার তালের সম্পর্কে ছাড়া অনেক ভিডিও আছে, তোমরা সেগুলোর মধ্যেও একটা রেসিপি দেখে নিতে পারো। কিন্তু আমার যা মনে হয় তালের সিজনে তালের বড়া ছাড়া অন্য কোনো মানে জিনিসই ভালো নয়, কারণ তালের সিজনে তালের বড়াটাই খেতে খুব সুন্দর লাগে। আর দেখো কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশেই দেখো একটা বেল আইকন আছে, সেটা কিন্তু অবশ্যই ক্লিক করে যাবে, যাতে আমার অল নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে যেয়ে পৌঁছায়।